হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু আজকে আমরা দেখবো মসলিনের ভিতরে চিকেন কাজ করা কালেকশন, সাড়ে তিন হাত বহর, যেটা দিয়ে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে?
এটা বহর অনেক বেশি,
যদি বলেন ভাই আমি শাড়ি করব, ছয় গজে শাড়ি হয়ে যাবে। আর যদি বলেন গাউন করব, কামিজ করব, দুই গজে হবে, গাউন করলে সাড়ে তিন গজে হবে।
গাউনও হয়ে যাবে। আচ্ছা, সব কিছুই তৈরি করতে পারবেন।
তো এই ডিজাইনের আমাদের কাছে আরেকটা কালারও হবে।
এই ডিজাইনের আরো কালার আছে। এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এইটা দেখেন অনেক সুন্দর,
কত সুন্দর কাজ করা, সুতি সুতা দিয়ে পুরোটা জুড়ে কাজ, একদম পিটানো কাজ, এগুলো নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
কাজগুলো একটু কাছে থেকে দেখায় দিই। দেখেন এগুলো ওঠার কিন্তু কোনো চান্স নেই এই কাজগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলোর বহরে কি সাড়ে তিন হাত, যেগুলো মসলিনের মধ্যে।
হ্যাঁ আপু, এগুলো সব সাড়ে তিন হাত বহর।
আচ্ছা,
আর এগুলো তো আপনার দেশি কাপড় না, এগুলো অরিজিনাল কোরিয়ান মসলিনের মধ্যে কাজ করা, ঠিক আছে?
এই যে এখানে যা আছে এখানে
এগুলো থাকবে আপু, ওটা দুইটা কালার, লাল আর ওইটা, ওই যে ওখানে দেওয়া আছে।
খুবই সুন্দর। দেখেন দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ডিজাইনটা খুবই সুন্দর। এটাতে শাড়ি, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবেন, স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে, এক বাক্যে।
অনেক সুন্দর
আবার যদি বলেন অনেক ভাইয়ারা পাঞ্জাবি করবেন, পাঞ্জাবি করতে পারবেন এই কালেকশন দিয়ে, ঠিক আছে? এটাতে কোনো পাঞ্জাবি হবে, একদম পিটা কাজ করা, নিচে শুধু ফলস দিয়ে দিবেন।
পিটা কাজ করা,
এই যে এটা হলো সাদার মধ্যে, এটা খুলে দেখানোর কোনো অপশন নাই।
সাদার মধ্যে এখানেই দেন।
হ্যাঁ, এটা পুরোটা দূরে এরকম ছোট কাজ তো, এই জন্য খুলে দেখালাম।
দেখেন আমি কাছে থেকে দেখাই দিচ্ছি, পুরাটা এরকম কাজ করা, সাড়ে তিন হাত বহর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
তাহলে হাত
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। দেখেন অনেক সুন্দর,
এই দেখি না, এটা ভিডিও করছে বাবা, তোমার কথা শুনবে কথা বল।
এই যে দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
যান আঙ্কেল যান, সামনে আসেন, এমন আসেন ভাইয়া।
এটা গজ কত?
এগুলো তো আমরা বিক্রি করি এখানে পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজ, কিন্তু আপনার রিকোয়েস্টে আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। শুধু এটা শামীম আপুর রিকোয়েস্টে।
অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
মানে এগুলো তো সাড়ে চারশোর নিচে আপনারা সেলই করেন না, সর্বনিম্ন সাড়ে চারশো, সেটা আজকে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ।
জি, সাড়ে চারের নিচে করি না। এটা তো আপনিই কারণ, আপনিই তো বললেন ভাইয়া একটু কমায় দেন, কমায় দেন।
জি, যাতে সবাই আসলে নিতে পারে, এই কারণে একটু কমায় দেন,
এই যে দেখেন আপুর রিকোয়েস্ট রাখতে, এই যে কালারটা দেখেন, অ্যাশ কালার। অ্যাশ কালারটা যে এত ইউনিক, এত সুন্দর, ঠিক আছে? সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, কারণ এখানে আমরা দেখতেছি তো বুঝতে পারতেছি।
বুঝতে পারতেন
এটা তো গাউন, শাড়ি, লেহেঙ্গা যা করবেন পুরোটা জুড়েই প্রিন্ট করা, কাজ করা।
কত সুন্দর, পুরাটা জুড়ে একদম কাজ করা। যেটা করবেন সেটাই ভালো লাগবে, এইটা দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে।
এই যে এটা মিচ্ছেন আছে, অল্প আছে, তিন গজ সাড়ে তিন গজ।
দ্রুত অর্ডার করবেন, যা লাগবে।
আর যদি গাউন করেন একটা হবে, কামিজ করেন দুইটা হবে, ঠিক আছে?
জি, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে এই কাপড়টা আমাদের বেশি আছে, মনে গোডাউনে আছে না, এই মালটা আছে না স্টকে? এই মাল হ্যাঁ, এটা স্টকে আছে, যারা নেবেন এটা বেশি নিতে পারবেন, পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ করা,
এবং এই দেখেন, এটা বলা হয় কুরুশ কাজ করা, বলা হয় কুরুশ কাজ মানে উঠানো কাজ। তো এটাও একদম থাকবে সাড়ে তিনশো টাকা গজ।
সাড়ে তিনশো টাকা পার গজ, যেটাই নেবেন সাড়ে তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এক মিনিট আপনি বসেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা দেখেন অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে?
পুরাটা জুড়ে কাজ করা,
এই কালেকশনগুলো একদম নতুন আসছে আর অফারে চলে যাচ্ছে, আগের থেকে গজে একশো টাকা কম।
এটা একদম নতুন, তাই না?
হ্যাঁ, একদম নতুন।
এই ডিজাইন, এটা কিন্তু সুতা, কোনো প্রিন্ট নাই, যে সুতার কাজ করা।
এই যে উল্টো পাশে দেখলে বুঝবেন, এটা পুরোটাই চিকেন কারি কাজ করা,
উল্টা পাশ করলে আপনারা বুঝতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
জি জি, দেড়শো টাকা।
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন, ওড়নাও করতে পারবেন,
এটাও যদি আপনার নিতে চান, কত সুন্দর দেখেন, গাউন থেকে শুরু করে রন্নাও করতে পারবেন, জামা করতে পারবেন, এবং কি যদি মনে হয় আপনি শাড়িও করতে পারবেন। এগুলো একটা শাড়ির দাম দশ হাজার বারো হাজার টাকা লাগে শোরুমে, আর আপনি এখানে মাত্র একুশশো টাকায় পেয়ে যাবেন,
সবই তৈরি করতে পারবেন। বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনলি একুশশো টাকায় পেয়ে যাবেন।
ছয় গজ কাপড় পেয়ে যাবেন। এই যেটা দেখেন রানী গোলাপ,
পুরাটা জুড়ে কাজ করা, যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে আসার অপশন আছে, যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
অল ওভার, এটা একদম পিটানো কাজ।
এই যে একদম এখানে আমরা আর কিছু একটা কালেকশন দেখাবো, যেটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে,
এটা হলো রিকোয়েস্টের একটা কালেকশন, তিনটাই আছে, দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আড়াই হাত বহর থাকবে, শাড়ির জন্য খুব সুন্দর হবে। এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা কালার সেম ডিজাইনের, এই একটা কালার লাল,
এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।